Hello and welcome everyone. আজকে আমাদের রেসিপি হলো healthy dessert. আজকে যে ডেজার্টটা বানাবো এর মধ্যে কোনো রকম কাস্টার্ড পাউডার, কোনো রকম চিনি ব্যবহার করব না। অতএব আমরা খুব হেলদিভাবে ফ্রুটস দিয়ে একটা ডেজার্ট বানাবো। খেতে মনে হবে আপনি একদম কাস্টার্ড খাচ্ছেন, কিন্তু পুরো healthy dessert. রেসিপিটা বানানোর জন্য সবার প্রথম আমরা নেব কিছু মাখনা। এখানে আমি এক কাপ মাখনা নিয়েছি আর এটাকে আমরা একটু রোস্ট করে নেব যতক্ষণ না এটা ক্রিস্পি হয়ে যায়। বাস, এটা রোস্ট হয়ে গেলে এটা আমরা নামিয়ে রেখে ঠান্ডা হতে দেব। এরপর আমরা এখানে ওয়ান ফোর্থ কাপ কাজু নেব। এই কাজুটাকেও আমরা রোস্ট করে নেব। এই রোস্ট করে কাজুটাকেও আমরা রেখে দেব ঠান্ডা হবার জন্য। রোস্টটা কিন্তু আমাদের লো ফ্লেমে খুব কেয়ারফুলি করতে হবে। এবার আমরা দুটোকেই কাজু এবং মাখনাকে একসাথে গ্রাইন্ড করে নেব এবং একটা ফাইন পাউডার তৈরি করে নেব। এটা হচ্ছে আমাদের as a custard powder use হবে। এবার আমরা নেব একটা বাটিতে হাফ কাপ দুধ। ওর মধ্যে আমরা ভিজিয়ে দেব কিছু স্যাফরন বা জাফরান বলি আমরা। আমি কিছুটা খেজুর জলে ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টা মতো। এবার ওই খেজুরটাকে নিয়ে আমরা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে একটুখানি এই জলটাও দেবো এর মধ্যে, দিয়ে আমরা খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। এটা আমরা ব্যবহার করব চিনির বদলে। এবার আমরা দুধটাকে খুব ভালো করে গরম করে নেব। দুধটা আমরা যতটাই নেব নিজের পছন্দের মতো নেব এবং ওটাকে রিডিউস করে অলমোস্ট হাফ করে নেব। এবার ওই দুধটা ফুটে গেলে ওর মধ্যে আমরা যে স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম বা জাফরান ভিজিয়ে রেখেছিলাম সেই দুধটা এর মধ্যে মিশিয়ে দেব। দিয়ে খুব ভালো করে একসাথে আমরা আবার কিছুক্ষণ এটাকে ফোটাবো। এই যে দুধের যে থিকনেসটা বা দুধের যে ঘনত্বটা হবে সেটা কিন্তু পুরোপুরি ডিপেন্ড করছে আপনার ওপর, আপনি কতটা পছন্দ করেন। এবার এটা করা হয়ে গেলে, ফুটে গেলে এবার এটাকে আমরা কিছুক্ষণ ঠান্ডা হতে দেব। এরপর আমরা একটা বোলের মধ্যে এটাকে ট্রান্সফার করে নেব এই কেসারি দুধ বা জাফরানের দুধটাকে। এবার আমরা এর মধ্যে একে একে সব মিক্স করব। সবার প্রথম আমরা মিক্স করব যে আমরা ফাইন একটা পাউডার বানিয়েছিলাম কাজু আর মাখনা, সেটা। এবার খুব ভালো করে এটাকে আমরা একসাথে মিশিয়ে নেব দুধের সাথে। যখন এটা দুধের সাথে মিশে যাবে দুধটা একটুখানি ঘন হয়ে যাবে, থিক হয়ে যাবে। এবার তার মধ্যে মিশিয়ে দেব আমরা যে আমরা খেজুর বাটাটা রেখেছিলাম সেটা। এবার খেজুরটা আমরা দেব, এটার মধ্যে চিনি দেব না বলে, আর খেজুর দিয়েই আমরা এটাকে মিষ্টি বানাবো।
এবার আমরা এটাকে মিক্স করার পর এর মধ্যে মিশিয়ে দেব কিছু ফল। এখানে ফল আমি আজকে নিয়েছি আপেল আর কলা। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে আপনার ওপর, আপনার পছন্দের ফল আপনি এখানে ব্যবহার করতে পারেন। এবার সব একসাথে মিশিয়ে এবার যে আমরা মিক্সচারটা বানিয়েছিলাম এটাকে আমি কিছুক্ষণ রেফ্রিজারেট করেছি এক ঘন্টা মতো, এটা একদম জমে গেছে। এবার এর মধ্যে আমরা ফ্রুটসগুলো সব অ্যাড করে দেব। ফ্রুটসটা অ্যাড করে এবার এটাকে খুব ভালো করে মিক্স করে দেব। অলরেডি ঠান্ডা হয়ে আছে আমাদের কাস্টার্ড যেটা আমরা বলছি আজকে, এটা একদম ঠান্ডা হয়ে গেছে আর তার মধ্যে আমরা ফ্রুটসটা মিশিয়ে দিয়েছি। এটা প্রচণ্ড হেলদি হয়ে গেছে, কেননা এর মধ্যে মাখনা আছে, কাজু আছে, ফ্রুটস আছে। এবার আমরা এটাকে মিক্স করে খুব ভালো করে ওপর দিয়ে আরও কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। এটাও অপশনাল, আপনার পছন্দের মতো যা আপনার ইচ্ছে হবে সেরকম মতো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আমি কিছু কিশমিশ অ্যাড করলাম এখানে। এরপর এখানে অ্যাড করব আমি কিছু আমন্ডস, সেটাকে আমি ভিজিয়ে খোসাটাকে ছাড়িয়ে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর আমি কিছু এর মধ্যে বেদানা দেব, পোমোগ্রেনেট অ্যাড করে দেব। বাস, এবার এটাকে আমি আবার রেফ্রিজারেট করে দেব। ঠান্ডা হওয়ার পরে আমরা এই হেলদি ডেজার্টটাকে সার্ভ করব। প্রত্যেকের পছন্দ হবে, কারণ এটা এক তো হচ্ছে প্রচণ্ড হেলদি, সেকেন্ডলি এটা ভীষণ টেস্টি, খাওয়ার পরে প্রত্যেকের খুব পছন্দ হবে। তো ডেজার্টটা যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটাকেও একটা লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। এরকম আরও ইন্টারেস্টিং রেসিপির জন্য আপনি আমার অন্য আরেকটা চ্যানেল ভিজিট অবশ্যই করবেন, লিঙ্ক ডিসক্রিপশনে রইল। এই হেলদি আর টেস্টি ডেজার্টটা অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই রেসিপিটি। দেখা হবে পরবর্তী আরেকটি রেসিপি নিয়ে পরের ভিডিওতে। ভালো থাকবেন। Thank you for watching.